সবাই বোর্ডের দিকে তাকান, কত লিখছি বলেন? 18। কত লিখছি? 2। ঠিক আছে, আমরা এখন গুণ করব, খেয়াল করি। তাহলে এই 2, দুইয়ের নামটা 8 বার পড়বো। কয়বার? পড়েন তো, 2 একে, হ্যাঁ পড়েন, 2 দুগুণে 3 দুগুণে 4 দুগুণে 5 দুগুণে 6 দুগুণে 7 দুগুণে 8 দুগুণে 8 দুগুণে কত? 16। আবার বলেন, 8 দুগুণে কত? এই 16। এই 16-র 6 বসান এখানে, কত? 6। কত বসেছি? তাহলে হাতে কত আছে? 1। হাতে কত আছে? 2 দ্বারা 8কে গুণ করছি, এখন 2 দ্বারা 1কে গুণ করব। 2 1কে, আবার বলেন 2 1কে, হাতে কত আছে? 1। হাতে কত আছে? 2 আর 1 যোগ 2 1কে 2, তাহলে হাতে এক সাথে যোগ করলে কত হয়? 3। বুঝছেন আপনারা? এরপরে আরেকটা দেখেন, look at the board, বোর্ডের দিকে তাকান, 35 4, ঠিক আছে? বলেন, চারের নাম তো কয়বার পড়বো? 5 বার। চারের নাম তো কয়বার পড়বো? 5 বার। চার বলেন, 5 বার পড়েন, 4 একে 4 দুগুণে 3 চারা 4 চারা 4 পাঁচা, চলে চারের নাম তো 5 বার পড়ে ফেলছে, 4 পাঁচা কত? 20। এই 20, 20-এর কত লিখবো বলেন তো? 0। 20-এ 0। হাতে কত আছে বলেন? 2। হাতে কত আছে? তাহলে এই 4 দ্বারা এখন 3কে গুণ করব। চারের নামটা 3 বার পড়বো, 4 একে 4, 4 দুগুণে 3 চারা 12। হাতে কত আছে? 2। হাতে কত আছে? 12 আর 2 যোগ করলে কত হয়? 14। কত? 14। বুঝছেন? এবার আপনারা দেখেন, আবার আরেকটা করাচ্ছি, দেখেন 45, বলেন আপনারা কত লিখছে? নিচে কত? 7। দেখি গুণ করেন, সাতের নামটা কয়বার পড়া লাগবে? মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই তো আপনারা বুঝছেন। বলেন 7 একে 7 দুগুণে 3 সাতা 4 সাতা 5 সাথে, 5 সাথে কত হয়েছে? 5 সাতা 35। কিভাবে লেখে? এভাবে না? 35, 35-এ কত বসাবো বলে? 5। 35-এ হাতে কত আছে বলে?
3। হাতে কত আছে? 3। তাহলে সাতের নামটা এখন কয়বার পড়বো? চারবার। সাতের নামটা চারবার। সাত একে সাত দুগুণে তিন সাতা, চার সাতা, চার সাতা 28। হাতে কত আছে? 3। হাতে কত আছে? তাহলে 28-এ 3-এ 31। 28 হলো 29, 30, 31। কত হচ্ছে বলে? 31। ঠিক আছে, বুঝছেন আপনারা? এই শেষ অঙ্কটা দেখেন, একটু খেয়াল করেন। কত লিখছি বলেন? কত লিখছি? সবাই বলে। নিচে কত লিখলাম? 6। জি, গুণ করেন। 6-এর নামটা কয়বার পড়বো? মাশাআল্লাহ, পড়েন। 6 একে 6, 6 দুগুণে 12, 3 6, 4 6, 5 6 30, 6 6, 6 সাতা, 6 আটা, আটবার পড়ে ফেলছি। 6 আটা, 6 আটা 48 এভাবে লিখে, হ্যাঁ? তাহলে 48-এ কত বসাবো বলেন তো? মাশাআল্লাহ, এটা আপনারা বুঝছেন। 48-এ 8, 48-এ বাকি আছে কত বলে? 4। হাতে কত আছে? 4। হাতে কত আছে? 4। তাহলে এখন 6 দ্বারা 8কে গুণ করে ফেলেছি। 6 দ্বারা এখন কতকে গুণ করবো? 9কে। তাহলে 6 নামটা কয়বার পড়বো? 6 নং কত জানেন? বলেন তো, 6 নং, 6 নং, 6 নং। হাতে কত আছে? 4। 54 হলে 55, 56, 57, 58। মাশাআল্লাহ, এটা আপনারা আরো আগে বলছেন 58। কত? 58। 54 4 যোগ করলে কত হয়? 58। মাশাআল্লাহ, বুঝছেন আপনারা? কাট।